রামগতি উপজেলার হাজীগঞ্জ বাজার নির্বাচিত সভাপতি জনাব আব্দুল শহীদ, আপনার পারিবারিকভাবে তো যথেষ্ট অবদান রয়েছে এই অঞ্চলে, যেহেতু আপনারা এই বাজারের প্রতিষ্ঠা লগ্ন থেকে বাজার উন্নয়নের দায়িত্ব পালন করে আসছেন এবং হাজীগঞ্জ বাজারের সিদ্দিকিয়া দাখিল মাদ্রাসাটি আপনাদের পরিবারে আপনাদের অবদান রয়েছে রয়েছে।
আমাদের অনুদান আমাদের অনুদান।
জনাব, আপনাদের গত দোসরা অগস্ট হাজীগঞ্জ বাজারের সর্বশ্রেণীর ব্যবসায়ী আপনাকে সভাপতি নির্বাচিত করলো, এই বিষয়ে আপনার অনুভূতি কি সংক্ষিপ্তভাবে বলবেন?
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে আমরা হাজী পরিবারের লোক, হাজীগঞ্জ বাজার ব্যবসায় পরিচালনা কমিটির সম্মানিত সভাপতি আমাকে তিনশো নব্বই ভোট দিয়ে জয়যুক্ত করেছেন। আমি প্রথম স্টার্টিং আমার হাজীগঞ্জ বাজার টয়লেট নাই, বাজারে ড্রেন নাই, বাজারের গলিগুলা যে যার দখলে নিয়ে ছারপা করে রাখছে। আমি অন্তত পক্ষে আমার বাজারের ড্রেন, টলঘর, জরুরি এসব কাজগুলা আমি অন্তত পক্ষে চেষ্টা করব যে কোনো বিনিময় আমি বাজারের কাজগুলা সমাধান করার জন্য আমার অথবা রামগতি থানায় রামগতি থানায় নির্বাহী অফিসার এবং সকল অফিসার যদি সহযোগিতা করি আমার বাজারের উন্নয়নের যদি আমি একটা গণজোয়ার দেখাতে পারি, সেটাই হবে আমার কাছে তিনশো বিরানব্বই ভোট যে আমার কাছে আনামত রাখছে, ওই ভোটের আমি যেন সঠিক একটা পরিচালনা করতে পারি, এই আশা ভরসা রেখে আমার সংক্ষিপ্ত কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আপনার বাজারের আইন শৃঙ্খলার পরিবেশটা এখন কেমন?
আমার বাজারে বিগত জীবনে আইন শৃঙ্খলা ছিল না। এখন যদি আমি আসি, আমি প্রথমে ঘোষণা করলাম যে আমার বাজারের আইন শৃঙ্খলাটা খুবই জটিল প্রয়োজন। অন্ততপক্ষে আমি এটাকে সেটিং করার জন্য আমার কাছে এখানে দল বিদল কিছুই নেই। আমার বাজারের উন্নয়নের কাজে আমি সকল কিছু করতে প্রস্তুত ইনশাল্লাহ।
ধন্যবাদ জনাব আব্দুল শহীদ। জনাব, আপনি কি আইন শৃঙ্খলা উন্নয়নে বা অবকাঠামো উন্নয়ন ধরে রাখার জন্য সর্বশ্রেণীর সকল ব্যবসায়ী এবং সকল রাজনৈতিক নেতৃবৃন্দ এবং সরকারি কর্মকর্তাদের সার্বিক সহযোগিতা কামনা করছেন?
জি জি, আমি তো আইনকে শ্রদ্ধা করি, আইনকে শ্রদ্ধা করি। সকল সরকারি আমলাদের আমি সকল সহযোগিতা চাই।
ধন্যবাদ। দর্শক, আমি এই সংক্ষিপ্ত আলোচনা করলাম রামগতি উপজেলার হাজীগঞ্জ বাজার পরিচালনা কমিটির নির্বাচিত সভাপতি জনাব আব্দুল শহীদ সাহেবের সাথে। তিনি হাজীগঞ্জ বাজার উন্নয়নের, অবকাঠামো উন্নয়নের এবং আইন শৃঙ্খলা উন্নয়নের সকলের সার্বিক সহযোগিতা কামনা করেন। কেননা বাংলাদেশে বংশবলী মর্যাদা বলতে একটি শব্দ রয়েছে। বিশিষ্ট দানবীর মরহুম কুব্বাত আলী হাজী পরিবারের বংশধর সুলতান মিয়ার সুযোগ্য সন্তান। এই পরিবারের, এই হাজী কুব্বাত আলী পরিবারের অবদানে রাম এই হাজীগঞ্জ বাজারের পাশেরই সিদ্দিকিয়া মাদ্রাসা সহ এবং এগোপুর উচ্চ বিদ্যালয় সহ সর্বাঙ্গীন অবদান রয়েছে। এই দানবীর পরিবারের সুযোগ্য সন্তান জনাব আব্দুল শহীদ আগামী দিনগুলো হাজীগঞ্জ বাজার উন্নয়ন, অবকাঠামো উন্নয়ন এবং আইনশৃঙ্খলা উন্নয়নে অবদান রাখবেন বলে এই অঞ্চলের সর্বশ্রেণীর ব্যবসায়ী ও সাধারণ মানুষের প্রত্যাশা। আমি মোহাম্মদ দেলোয়ার হোসেন কামাল, মানব সমাজ টিভি, হাজীগঞ্জ বাজার, রামগতি, লক্ষ্মীপুর।